প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা কখনো একজন বিবাহিত মহিলার আচরণ এবং চোখ মুখের ভাষা পর্যবেক্ষণ করতে চান। আমরা সবাই জানি মানুষের অনুভূতি কখনো সরাসরি প্রকাশ পায় না। বিশেষ করে একজন বিবাহিত মহিলা যখন কাউকে পছন্দ করে তখন তার চোখ, মুখ এবং ছোট ছোট অভিব্যক্তি অনেক কিছু বলে দেয়। আজকের ভিডিওতে আমরা জানব সেই ছয়টি স্পষ্ট সিগন্যাল যা বোঝায় যে তিনি কাউকে পছন্দ করছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর হ্যাঁ, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন যাতে ভবিষ্যতের আরও শিক্ষামূলক ভিডিও নোটিফিকেশন আপনি প্রথমে পান। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কোনো রকম ব্যক্তিগত জীবন বা সম্পর্ককে হেয় করার উদ্দেশ্য নেই। ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র সামাজিক এবং মানসিক বিশ্লেষণ প্রদানের মাধ্যমে আচরণ বোঝানো। এক, চোখের দৃষ্টি এবং অদ্ভুত দৃষ্টি আকর্ষণ। প্রথম এবং সবচেয়ে স্পষ্ট সিগন্যাল হল চোখের দৃষ্টি। যখন একজন বিবাহিত মহিলা কাউকে পছন্দ করতে শুরু করেন তখন তার চোখের ভাষা অন্যরকম হয়ে যায়। আগের মতো সাধারণ বা নিরপেক্ষ দৃষ্টি নেই। তিনি অজান্তে সেই ব্যক্তিকে বারবার খুঁজে দেখতে থাকেন। তার দিকে তাকানোর সময় চোখে আলাদা উজ্জ্বলতা বা উচ্ছ্বাস দেখা যায়। কখনো কখনো দেখা যায় তিনি সরাসরি তাকানোর চেয়ে একটু পলকে তাকান বা লাজুকভাবে চোখ সরিয়ে নেন। এটি এক ধরনের অভিমান ও আগ্রহের মিশ্রণ যা বোঝায় তার মনে এক ধরনের টান তৈরি হয়েছে। চোখের মধ্যে এই পরিবর্তন একদমই স্বাভাবিক এবং মনস্তাত্ত্বিকভাবে ব্যাখ্যা করা যায়। যখন একজন মানুষ কাউকে পছন্দ করে তখন তার চোখে ডোপামিন এবং অক্সিটোসিনের স্তর বৃদ্ধি পায়। এই হরমোনগুলো তার চোখে উজ্জ্বলতা এবং আনন্দের ছাপ ফেলে।
এছাড়াও তিনি যখন কথা বলেন তখন চোখের সংযোগ ধরে রাখার চেষ্টা করেন। বারবার চোখের দৃষ্টি বদলানো, হঠাৎ লাজুক হাসি এবং অল্প অল্প চোখ মেলে তাকানো, এসবই বোঝায় তিনি মানসিকভাবে সেই ব্যক্তির প্রতি আকৃষ্ট। তার দৃষ্টি এবং চোখের ভাষা এক ধরনের অজানা কমিউনিকেশন যা অনেক সময় কথার চেয়ে বেশি অর্থ বহন করে। চোখের এই সিগন্যাল প্রায়ই অন্যান্য আচরণের সঙ্গে মিলিত হয়ে তাকে আরও স্পষ্ট করে তোলে। উদাহরণস্বরূপ, মেসেজ বা কথোপকথনের সময় সে হঠাৎ চোখে আলাদা উজ্জ্বলতা দেখায়, হাসি আসে এবং চোখের দৃষ্টিতে একটি কোমল আগ্রহ প্রকাশ পায়। এই পর্যায়ে তার মনোযোগ কেন্দ্রীভূত হয় এবং তার দৃষ্টিভঙ্গি তার অনুভূতি প্রকাশ করে। এ ধরনের চোখের ভাষা বোঝা গেলে আপনি সহজেই বুঝতে পারেন যে তিনি কাউকে পছন্দ করছেন এবং তার মনের গভীর টান প্রকাশ পাচ্ছে। দুই, মুখমণ্ডলের অভিব্যক্তি এবং অপ্রত্যাশিত হাসি।
দ্বিতীয় সিগন্যাল হল মুখমণ্ডল এবং হঠাৎ হাসির ধরন। যখন একজন বিবাহিত মহিলা কাউকে পছন্দ করে, তখন তার মুখের ভাষা এবং হাসি আগের তুলনায় অনেকটা বদলে যায়। সে আগের মতো নিরপেক্ষ বা স্বাভাবিক হাসি করে না। হঠাৎ করে ছোট ছোট মুহূর্তে হাসি আসে, যা অপ্রত্যাশিত এবং স্বাভাবিক নয়। এই হাসি তার অনুভূতির প্রকাশ। এটি সাধারণত হালকা লাজুক, কোমল বা মাঝে মাঝে অভিমান ভরা হয়। কথার ভেতর বা মেসেজে হঠাৎ করে হাসি ফুটে ওঠা, চোখের সাথে মিলিত হওয়া এবং অল্প হাসির মাধ্যমে তার আগ্রহ প্রকাশ, এই সবই বোঝায় সে মানসিকভাবে সেই ব্যক্তির প্রতি আকৃষ্ট। মুখের অন্য পরিবর্তনগুলিও লক্ষ্য করা যায়। আগে তিনি কথার সময় স্বাভাবিক হালকা বা নিরপেক্ষ ভঙ্গি দেখাতেন, এখন তার ঠোঁট, মুখের কোণ এবং চিবুক সবই আলাদা। কখনো হালকা লাজুকভাবে চিবুক হেলানো, কখনো হালকা হাসি বা মৃদু কথা বলার ধরন, সবই তার অনুভূতির প্রকাশ। এই ধরনের আচরণ সাধারণ বন্ধুত্বের চেয়ে বেশি বোঝায়। সে অজান্তেই আপনার উপস্থিতি এবং কথার প্রতি প্রতিক্রিয়া দেখাচ্ছেন। তার মুখের অভিব্যক্তি, হঠাৎ হাসি, চোখের উজ্জ্বলতা সবই এক ধরনের মানসিক টান এবং আকর্ষণ প্রকাশ করে। এছাড়াও কথোপকথনের সময় তিনি মাঝে মাঝে মৃদু প্রশ্ন করে, যেমন তুমি আজ কেমন আছো বা আজ কেমন লাগছে। এই প্রশ্নের মধ্যে থাকে আন্তরিক আগ্রহ। হাসি এবং মুখের ভঙ্গি একসঙ্গে মিলিত হয়ে বোঝায় যে তিনি শুধুমাত্র বন্ধুত্বের জন্য নয়, মানসিকভাবে টান অনুভব করছেন। সংক্ষেপে, মুখমণ্ডলীর সূক্ষ্ম পরিবর্তন এবং অপ্রত্যাশিত হাসি একজন বিবাহিত মহিলার পছন্দের সিগন্যাল। এটি তার আবেগ এবং অনুভূতি বোঝার সবচেয়ে সহজ এবং স্পষ্ট চিহ্ন। তিন, শরীরের ভাষা এবং অঙ্গভঙ্গির সাটল পরিবর্তন। তৃতীয় সিগন্যাল হল শরীরের ভাষা এবং অঙ্গভঙ্গির সাটল পরিবর্তন। একজন বিবাহিত মহিলা যখন কাউকে পছন্দ করতে শুরু করেন, তখন তার শরীরের প্রতিটি ছোটখাটো ইঙ্গিত এক ধরনের আবেগ প্রকাশ করতে থাকে। আগের মতো তার দেহভঙ্গি স্বাভাবিক এবং নিরপেক্ষ থাকে না। এখন তিনি অজান্তেই ছোট ছোট নড়াচড়া, হাতের ব্যবহার, বসার ভঙ্গি কিংবা দাঁড়ানোর ধরনে পরিবর্তন আনে।
উদাহরণস্বরূপ, সে যখন আপনার সামনে বসে তখন তার দেহ হয়তো আপনার দিকে সামান্য ঝুঁকে থাকে, বা কথা বলার সময় তার হাতের নড়াচড়ায় বিশেষ কোমলতা ফুটে ওঠে। এমন ছোট ছোট কাজ অনেক সময় বোঝায় যে তার মন ইতিমধ্যে মানসিকভাবে সেই ব্যক্তির প্রতি আকৃষ্ট। কথোপকথনের সময় সে হঠাৎ করে তার চুলের ছোমা পরিবর্তন করে, মৃদু হাসি দেয় বা হালকা লাজুক ভঙ্গি নেয়। এসবই তার অজান্তে প্রকাশিত আগ্রহ।
শরীরের ভাষা প্রায়ই কথার চেয়ে বেশি কিছু বলে। যেমন সে কথা বলার সময় বারবার আপনার দিকে তাকায়, অল্প অল্প মাথা নাড়ায় বা চোখ মেলে আপনার প্রতিক্রিয়ার অপেক্ষা করে। এই অঙ্গভঙ্গিগুলো দেখায় যে তার মন এবং মনোযোগ পুরোপুরি আপনার দিকে কেন্দ্রীভূত। একটি গুরুত্বপূর্ণ দিক হল, প্রেমে পড়া মহিলারা হঠাৎ করে স্বাভাবিকভাবে শারীরিক সংযোগ বা ঘনিষ্ঠতার প্রতি আগ্রহ দেখাতে শুরু করে। যেমন হঠাৎ করে আলিঙ্গন বা হাত স্পর্শ না হলেও ছোট ছোট নড়াচড়ায়, হাঁটার ভঙ্গি বা বসার অবস্থায় আগ্রহ ফুটে ওঠে। এসব স্যাটেল পরিবর্তন তাকে আগের তুলনায় অনেক বেশি মনোযোগী এবং সংবেদনশীল করে তোলে। সংক্ষেপে, শরীরের ভাষা এবং অঙ্গভঙ্গির এই পরিবর্তন স্পষ্টভাবে বোঝায় যে একজন বিবাহিত মহিলা মানসিকভাবে এবং আবেগগতভাবে সেই ব্যক্তির প্রতি আকৃষ্ট হয়ে উঠেছেন। চার, বার্তা ও যোগাযোগে আগ্রহ বৃদ্ধি। চতুর্থ সিগন্যাল হল বার্তা এবং যোগাযোগে আগ্রহ বৃদ্ধি। যখন একজন মহিলা কাউকে পছন্দ করে, তখন তার ফোন, মেসেজ বা সরাসরি কথোপকথনের ধরনে বড় ধরনের পরিবর্তন আসে। আগের মতো সাধারণ বন্ধুত্বের মতো যোগাযোগ হয় না। এখন সে হঠাৎ করে বারবার মেসেজ করে, আপনার অনলাইন উপস্থিতি খেয়াল করে এবং প্রতিক্রিয়া প্রতীক্ষা করে। মেসেজ পাঠানোর ধরনও বদলে যায়। আগের মতো সাধারণ বা সংক্ষিপ্ত বার্তা নয়, এখন সে প্রায়শই বিস্তারিত, আন্তরিক এবং হালকা আবেগপূর্ণ বার্তা পাঠায়। কখনো হঠাৎ করে লিখতে পারে, আজ তোমার কথা মনে পড়ছিল বা তুমি কি ভালো আছো, যা প্রমাণ করে তার মনোযোগ এবং আগ্রহ পুরোপুরি আপনার প্রতি। এই পর্যায়ে সে মানসিকভাবে সংবেদনশীল হয়ে ওঠে। বারবার মেসেজে আপনার মনোযোগ আকর্ষণ করতে চায়, আপনার প্রতি আবেগ প্রকাশ করে এবং প্রতিটি কথায় আপনার প্রতিক্রিয়া খুঁজে পেতে উদ্গ্রীব থাকে। তিনি এমনভাবে মেসেজ করেন যাতে আপনি বুঝতে পারেন তিনি শুধু কথার জন্য নয়, মানসিকভাবে টান অনুভব করছেন। এছাড়াও তার মেসেজের ভেতর থাকে ছোট ছোট সূক্ষ্ম বার্তা এবং ইমোজির ব্যবহার। এগুলো প্রায়শই তার আবেগের আভাস দেয়। কখনো হালকা হাসি বা লাজুক ইমোজি, কখনো হঠাৎ ভালোবাসার বা যত্নপূর্ণ বার্তা, সবই বোঝায় সে আপনার সাথে মানসিকভাবে সংযুক্ত হতে চায়।
পাঁচ, শোনার আগ্রহ এবং কথায় যুক্ত হওয়ার ধরন। পঞ্চম সিগন্যাল হল শোনার আগ্রহ এবং কথায় যুক্ত হওয়ার ধরন। যখন একজন মহিলা কাউকে পছন্দ করে, তখন সে আগের তুলনায় আরও বেশি মনোযোগী শ্রোতা হয়ে ওঠে। সে প্রতিটি কথায় আপনার আবেগ, অভিপ্রায় এবং ছোট ছোট অনুভূতিতে খেয়াল রাখে। প্রথমে হয়তো সে কথায় তেমন মনোযোগ দিত না, কিন্তু এখন সে আপনার কথা শুনতেই, প্রশ্ন করতে এবং প্রতিক্রিয়া জানাতে আগ্রহী। কথার ভঙ্গি, চোখের দৃষ্টি এবং হালকা হাসি সব মিলিয়ে বোঝায় সে আপনার প্রতি আবেগময় মনোযোগী। এমনকি সে আপনার আবেগ বোঝার জন্য ছোট ছোট প্রশ্নও করতে পারে, যেমন আজ কেন এমন মনে হলো বা তোমার দিনটা কেমন কাটল। এগুলো সাধারণ কথার চেয়ে অনেক গভীর। এটি স্পষ্ট করে দেয় যে তিনি মানসিকভাবে আপনার প্রতি আগ্রহী এবং সম্পর্ককে আরও নিবিড় করতে চাচ্ছেন। এছাড়াও সে মাঝে মাঝে কথা বলার সময় অল্প লাজুকতা বা হাসি দেখায়, যা বোঝায় তার মনের ভিতর আপনার প্রতি টান তৈরি হয়েছে। কথায় যুক্ত হওয়ার এই ধরন আগের তুলনায় আলাদা এবং স্পষ্ট, যা বোঝায় প্রেমের প্রভাব।
ছয়, হালকা লাজুকতা এবং আচরণের সূক্ষ্ম পরিবর্তন। ষষ্ঠ সিগন্যাল হল হালকা লাজুকতা এবং আচরণের সূক্ষ্ম পরিবর্তন। প্রেমে পড়া একজন মহিলা হঠাৎ করে অনেক বেশি লাজুক, সংযত এবং সংবেদনশীল হয়ে ওঠেন। তার কথাবার্তা, হাসি, চোখের দৃষ্টি, এমনকি বসা বা দাঁড়ানোর ভঙ্গি সব কিছুতে এই লাজুকতা ফুটে ওঠে। এই লাজুকতা আগের তুলনায় তার আচরণকে আলাদা করে তোলে। আগে সে হয়তো সরাসরি কথা বলত, এখন হঠাৎ অল্প লাজুক হাসি, চোখ সরানো বা কথা বলার সময় মাথা সামান্য নাড়ানো, এসবই বোঝায় তার মনে আগ্রহ এবং টান তৈরি হয়েছে। এছাড়াও এই পরিবর্তন প্রায়শই অজান্তেই ঘটে। সে নিজেও জানে না যে তার এই ছোটখাটো আচরণে তার অনুভূতি প্রকাশ পাচ্ছে। এটি স্পষ্ট করে বোঝায় যে তার মনের ভিতর আপনি একটি বিশেষ স্থান অর্জন করেছেন। সংক্ষেপে, হালকা লাজুকতা এবং সূক্ষ্ম আচরণের এই পরিবর্তন স্পষ্ট করে বোঝায় যে একজন বিবাহিত মহিলা কাউকে পছন্দ করলে তার চোখমুখের ভাষা এবং আচরণে উল্লেখযোগ্য পরিবর্তন আসে। বন্ধুরা, এই ছয়টি স্পষ্ট সিগন্যাল, চোখের দৃষ্টি, মুখমণ্ডল ও হাসি, শরীরের ভাষা, বার্তা ও যোগাযোগ, শোনার আগ্রহ এবং হালকা লাজুকতা, সব মিলিয়ে বোঝায় যে একজন বিবাহিত মহিলা কাউকে মানসিকভাবে পছন্দ করছেন। এগুলো পর্যবেক্ষণ করে আপনি সহজেই বুঝতে পারেন তার মনের গভীরে কি চলছে।